বাহাত্তর ঘন্টার মধ্যেই স্বরূপনগর সীমান্তে বাংলাদেশী যুবতী খুনের কিনারা করল পুলিশ, ধৃত এক দালাল। সীমান্তে হাত পা বাঁধা যুবতীর মুখ পোড়া ও নালিকাটা মৃতদেহ উদ্ধার হয়। এই ঘটনায় রীতিমতো নড়ে চড়ে বসে জেলা প্রশাসন। মৃত যুবতী বাংলাদেশী, নাম সুমাইয়া আক্তার বৃষ্টি। তার বাড়ি বাংলাদেশের ঢাকার কাছে শ্যামপুরে। ঘটনার বাহাত্তর ঘন্টার মধ্যে মূল অভিযুক্ত এক দালালকে গ্রেফতার করল পুলিশ। বসিরহাটের স্বরূপনগর থানার গোবিন্দপুর গ্রাম পঞ্চায়েতের গুন্ডাসপুর গ্রামে গত ছাব্বিশে সেপ্টেম্বর মঙ্গলবার সকালে একটি কাকরোল ক্ষেত থেকে বছর বাইশের এক যুবতীর রক্তাক্ত দেহ উদ্ধার হয়। দেখা যায় গলার নালি কাটার পাশাপাশি তার মুখ আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে। এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়ায় রাজ্য জুড়ে। কিন্তু ঘটনার ঠিক বাহাত্তর ঘন্টা কাটতে না কাটতেই এক দালাল নাম নেছার আলী মোল্লাকে গ্রেফতার করে পুলিশ। ধৃতের বাড়ি স্বরূপনগরের বিথারি হাকিমপুর গ্রাম পঞ্চায়েতের নন্দীবাড়ি গ্রামে। তাকে শুক্রবার ভোররাতে গ্রেফতার করে স্বরূপনগর থানার পুলিশ। বসিরহাট পুলিশ জেলার পুলিশ সুপার ডক্টর জবি থমাস, বাদুড়িয়ার এসডিপিও অভিজিৎ সিনহা মহাপাত্র ও স্বরূপনগর থানার পুলিশ আধিকারিক প্রতাপ মোদকের নেতৃত্বে একটি বিশেষ তদন্তকারী টিম তৈরি করা হয়। তারপর এই খুনের কিনারা করতে শুরু করে। ওই যুবতীর কাছ থেকে উদ্ধার মোবাইল ফোন, পোশাক, বাংলাদেশি ঠিকানা ও রক্তের নমুনা সহ মাটি সংগ্রহ করে বসিরহাট পুলিশ জেলার স্পেশাল অপারেশন গ্রুপের একটি দল। বিষয়টি নিয়ে বসিরহাট পুলিশ জেলার পুলিশ সুপার জবি থমাসকে বলেন, মৃত যুবতীর বাড়ি বাংলাদেশে ঢাকা শ্যামপুরে। মুম্বাইতে দীর্ঘদিন ধরে বিউটি পার্লারে কাজ করত ওই যুবতী। সেখান থেকে মোটা অর্থ নিয়ে অবৈধভাবে বাংলাদেশে যাওয়ার চেষ্টা করছিল। বিষয়টি হাই কমিশনারের সাথে আলোচনা হয়েছে। মৃত যুবতীর পরিবারের সঙ্গে যোগাযোগের চেষ্টা চলেছে। তাহলে প্রশ্ন হচ্ছে, মোটা অর্থ হাতাতেই কি পরিকল্পনা করে তাকে খুন করা হয়েছে? খুনের মোটিভ নিয়ে তদন্ত শুরু করেছে বসিরহাট থানার পুলিশ জেলা। যুবতী খুনের সঙ্গে আরও কেউ যুক্ত আছে কিনা সেটাও খতিয়ে দেখছে তদন্তকারীরা। ধৃতকে শুক্রবার বসিরহাট মহকুমা আদালতে তোলা হয়েছে। চোদ্দ দিনের পুলিশি হেফাজতে নেওয়ার আবেদন জানিয়েছে স্বরূপনগর থানার পুলিশ।
আমাদের এখানে তিন দিন আগে একটা ঘটনা হয়েছিল, টোয়েন্টি সিক্সথ সেপ্টেম্বর। আমরা সকালে একটা আনআইডেন্টিফাইড বডি পেয়েছেন আহ, গোবিন্দপুর গ্রাম থেকে। ওটা বর্ডার থেকে অ্যাপ্রক্সিমেটলি এক কিলোমিটার দূরে একটা ফিমেল বডি হাফ বার্নড অবস্থাতে, মানে ওর ফেসটা বার্নড অবস্থাতে ছিল। ওর উপরই আমরা একটা মার্ডার কেস শুরু করেছেন। এই মার্ডার কেস ইনভেস্টিগেট করতে আমরা পরে ও ভিকটিমের আইডেন্টি আইডেন্টিটি ফিক্স করেছে। আমরা আইডেন্টিটি এটা পেয়েছেন, the victim name is.
আহ, সুমাইয়া আক্তার বৃষ্টি। ওনার বাড়িটা আহ, শ্যামপুর, বেসিক্যালি বাংলাদেশ, ঢাকা। উনি একটা আহ, বাংলাদেশী সিটিজেন। পরে ইনভেস্টিগেশনের আমরা আহ, অনেকটা ক্লু পেয়েছেন। উনি আহ, মুম্বাইতে আহ, কোনো একটা বিউটি পার্লারে কাজ করতেন আহ, কাজ করতেন। ওখানে ওর সাথে একটা ব্রোকার টাইপের একটা ছেলেকে আমরা আইডেন্টিফাই, মানে একটা আহ, আহ, মানুষকে আইডেন্টিফাই করেছি। And based on our technical intelligence আমরা আসামিকে, একজন অ্যাকিউজকে আমরা অলরেডি অ্যারেস্ট করেছি। অ্যাকিউজ নামটা নাচার আলী মোল্লা, ওর বাড়িটা বিথারি, পিএস স্বরূপনগর। পোস্টমর্টম রিপোর্ট এখন পর্যন্ত আমরা পাইনি, কিন্তু প্রিলিমিনারি রিপোর্টের উপরই বেসিক্যালি কজ অফ ডেথটা এখন পোস্টমর্টম রিপোর্টের পরে বোঝা যাবে। এবং এর সাথে অন্য কোনো লোক ছিল কি, মানে অ্যাকিউজের সাথে অন্য কোনো হেল্পার ছিল কি, এগুলো এখন আমরা তদন্ত করে দেখব। আজকে ওকে কোর্টে প্রডিউস করা হবে এবং আমরা পিসি নেওয়া হবে।
কতদিন?
আমরা ফোরটিন ডেজের পিসি প্রেয়ার করছি। আহ, পরে পিসি পিরিয়ডের আমরা বাকি পুরা ওর সাথে অন্য কোনো লোক আহ, ওকে হেল্প করেছো কি, ওর বেসিক মোটিভটা কি কি ছিল, ওগুলো পরে আমরা ইনভেস্টিগেশনের আমরা দেখব।